চলো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা কিউট কেকের ডিজাইন। দেখেই বুঝতে পারছো কালারটা কতটা মিষ্টি। আর এটা কিন্তু আমি দুটো কালার দিয়েছি, পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে করেছিলাম। তো চলো তার আগে ইন্ট্রো দিয়ে নিই। হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া। চলে এসেছি নতুন একটা কেকের ভিডিও নিয়ে। ক্রাম কোটিং তো করে নিয়েছিলাম, আর এটা ছিল কিন্তু চকলেট ফ্লেভার। ওপরের ডিজাইনটা বলা হয়েছিল একটা ফটো দিয়ে করে দেওয়ার জন্য, তো আমি রাজি হয়ে গেলাম। আর দেখো ওপরের ফিনিশিংটা ভালোভাবে করে নিচ্ছি, তারপরে কিন্তু মেন ডিজাইনটা করে নেব। আচ্ছা এবার বলো তো, তোমরা যারা কেক বানাও তারা এডিবেল ফটো কেকের ওপরে কী করে বসাও? জানো তো আমার একবার এডিবেল কেকের ফটোর কেকের অর্ডার এসেছিলো, কিন্তু আমি কেকের ওপর এডিবেল ফটোটা বসাতেই পারছিলাম না, ভেঙে যাচ্ছিলো। তোমরা যদি কোনো ট্রিক্স জানা থাকে তাহলে আমাকে একটু প্লিজ কমেন্ট করো বা আমাকে মেসেজ করে আমাকে একটু প্লিজ বলে দিও, তাহলে আমি সেইভাবে করব। আর এবার দেখো আমি সাইডটা হালকা পিঙ্ক কালার দিয়ে দিয়েছি, এবারে একটা শেড জাস্ট দিয়ে দিলাম। এবার আমি ফাইনাল ডিজাইনটা করব। দেখো আমি আবার সেটিং করে নিচ্ছিলাম সব কিছু। আসলে যখন যখন কেকটা করি তখন না ওই প্লেটটা এদিক ওদিক সরে যায় আর এত সমস্যা হয় বলার বাইরে। এই কাজটা কিন্তু আমি হালকা হাতেই করছিলাম যাতে চারি সাইডটা পিঙ্ক কালারটা হালকা হালকা শেড বোঝা যায়, এর জন্য তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। জানো তো আমার এরকম না হালকা শেডের কাজ করতে খুব ভালো লাগে। এখন যদি কাস্টমার বলে তুমি তোমার পছন্দ মতন করে দাও, আমি কিন্তু হালকা শেডের মধ্যেই কাজ করার চেষ্টা করি। জানি না কেন কিন্তু সেটা কাস্টমারও খুব ভালো লাগে। এবার দেখো আমার সাইডের তো পিঙ্ক কালার দেওয়াটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ যে হালকা হালকা শেড শেড এসছে। এবার দেখো ওই যে আমার সেই কিউট ডিজাইনটা আবার করে নিলাম। এবার দেখো আমি ফটো বসিয়ে দেবো। এটা কিন্তু আমার নন এডিবল ফটো ছিল, আমার কিন্তু ওই একটাই এডিবল ফটো এসেছিলো, কিন্তু খুব সমস্যা হয়েছিলো বলে আমি নিতে পারিনি আর এডিবল কেকের ফটোর অর্ডার। তো তোমাদের যদি কারো জানা থাকে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও বা এস এম এস করতে পারো। এবার দেখো আমি হালকা হালকাভাবে কালারটা নিয়ে চারি সাইডে তারপরে হোয়াইট ক্রিমটা দিয়ে আমি দেখো এরকম একটা কালার অ্যাড করেছি। আর দেখো কতটা মিষ্টি লাগছে। ফটোটা মাঝখানে ছিল আর দেখো চারি সাইডে এরকম টুডি নজলের কাজ ছিল, অসাধারণ লাগছিল। এবার দেখো আমি না এই লাভ লাভগুলো অনেকটা কিনে নিয়েছি একবারে। এখানে না তিনটে কালার ছিল, হোয়াইট, পিঙ্ক আর রেড। আমি সেখান থেকে আলাদা করে বেছে বেছে পিঙ্ক কালারটা ভাবলাম এখানটা দিলে বেশি ভালো লাগবে, তাই দেখো পিঙ্ক কালারটা নিয়ে চারি সাইডটা দিয়ে দিচ্ছি। এবার এটা কমপ্লিট করে ফেলবো। আচ্ছা এবার তোমাদের বলি, যারা এখনও পেজটা ফলো করোনি তারা একটু পেজটা ফলো করে দাও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো তোমাদের এই কেকের ডিজাইনটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলে দাও, আর যাতে আমি উৎসাহ পাই আর অন্যান্য কেকের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো এখন সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।